আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু অন্যরকমভাবে গরুর মাংস রান্না করছি। প্রেশার কুকারে মাংসগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তার উপরে আমি সয়াবিন তেল দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে আদা রসুন জিরা বাটা দিলাম, আর হচ্ছে এখানে দিব এখন ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া। এই তরকারিতে মশলা একটু কম দিলেও চলবে। তো এগুলো দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব। ঢেকে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে দুইটা থেকে তিনটা সিটি দিলেই হয়ে যাবে, অনেক বেশি সিদ্ধ করতে হবে না। কিন্তু মাংস সিদ্ধ করার পরে দেখেন অবস্থা, মাংসে অনেক বেশি তেল ছিল, এখানে কিন্তু একটুও পানি নেই। দেখো তেলগুলো গলে জড়ো হয়েছে নিচে। এখানে যদি শুধু সলিড মাংস থাকতো তাইলে আমাকে আর এই ছাকাছাকির কষ্টটা করতে হতো না, আমি মাংসগুলো এমনিতেই ভাজতে পারতাম। তো যাই হোক, এই যে এখানে একটু তেল গরম করে নিয়ে গরম মশলা তেজপাতা দিয়ে, তেজপাতা গরম মশলাগুলো আমি একটু ছেঁচে নিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। তো এখানে আমি ওই মাংসগুলো দিয়ে দিব, ছেঁকে রাখা মাংসগুলো দিয়ে দিব। এই যে দেখো ছেঁকে রাখা মাংসগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা বড় হাড়ও দেখা যাচ্ছে। মাংসগুলো সব আস্তে আস্তে দিয়ে আমি খুব ভালোভাবে ভাজবো। এভাবে এর আগে কখনো আমি রান্না করিনি, কিন্তু স্যার এভাবে খেতে চেয়েছে তাই। দেখো মাংসগুলো ভাজতে ভাজতে লাল হয়ে গেছে প্রায়। এখন এর মধ্যে আমি দেব হচ্ছে পেঁয়াজ ভাজা, যাকে বলে পেঁয়াজের বেরেস্তা, সেইগুলো দিয়ে নামিয়ে নেব। দেখো মাংসগুলো লাল হয়ে গেছে ভাজতে ভাজতে, খুব বেশি না, পাঁচ থেকে ছয় মিনিট ভেজেছি। আসলে সিদ্ধ করা মাংস তো, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে দেখো কালারটা কেমন দেখা যাচ্ছে ভিডিওতে জানি না, কিন্তু বাস্তবে কালারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই যেমন পেঁয়াজ ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। খুব বেশি চিকন করে পেঁয়াজ কাটিনি, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে। একটু মোটা করে কেটেছি যেন দাঁতের নিচে পড়ে ভালো লাগে। ভাজা পেঁয়াজের স্মেলটা আমার অনেক ভালো লাগে।
খেয়েছি তো দুপুরে, আর ভয়েস দিচ্ছি রাতে। বিশ্বাস করো এত মজা লেগেছে খেতে। এই ভয়েস দিতে এসেই আমি মনে হয় তখনকার খাবারের কথা মনে করে ঢোক গিলছি। বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা ভয়েস শুনে। এই যে দেখো খুব সুন্দর কালার হয়েছে, নামিয়ে নেব। আর বেশিক্ষণ ভাজলে পেঁয়াজগুলো তিতা হয়ে যাবে। এই যে দেখো আমি মাংসটা নামিয়ে নিয়েছি, মাংসের ফাইনাল লুক। এখন কি আর দেরি করা সহ্য হচ্ছে না, এখন তাড়াতাড়ি ভাত খেতে হবে। তবে ভিডিও করতে স্যার আমাকে অনেক সাহায্য করে। কেমনভাবে রান্না বাড়া আমিই করি, ভিডিও এক হাতে করি এক হাতে রান্না করি, কিন্তু খাবার দেওয়ার সময় যখন বলি দাঁড়াও একটু দেরি করো আমি ভিডিওটা করে নেই, তখন যে স্যার এমন লোভনীয় খাবার সামনে রেখে ধৈর্য ধরে বসে থাকে, এটাই অনেক কিছু। তো এই যে বিসমিল্লাহ, প্রথমে সবুজ শাক ভাজি দিয়ে ভাত মুখে দিলাম। শাকটাও মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। তো অনেকের নাকি গরুর মাংস খেলে অরুচি ধরে যায় একদিন দুই দিন খেলে। গরুর মাংস আমার এত পছন্দের, আমি সব সময় খেলেও দুই পিস দুই পিস খেলে আমার কখনো অরুচি হবে না। আর এই যে দেখো কি নরম সিদ্ধ হয়েছে, হাত দিয়ে ভেঙে যাচ্ছে। তোমরা যদি কখনো এভাবে গরুর মাংস একবার ট্রাই করো, বিশ্বাস করো রুচি তো নষ্ট হবেই না, বরং রুচি তিন গুণ বেড়ে যাবে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার। আর এই খাবারটা গরম ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে। দুপুরে ভাত দিয়ে খেয়েছি, কিন্তু রাতে রুটি দিয়ে খেয়েছি, অনেক মজা লেগেছে। তোমরা ট্রাই করে দেখতে পারো। আর বক বক করতে করতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, কেউ রাগ করো না, ধৈর্য সহ দেখো। আবার ভেবো না আমি একাই খাচ্ছি, ওই যে দেখো স্যারও খাচ্ছে আমার সামনে। তো যাই হোক, ফ্যামিলির সবাই খাচ্ছি। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। ঠিক আছে, আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।